তেলিয়ামুড়া থেকে সন্ধ্যা রাতে চুরি হয়ে যায় বারো চাকার লরি। ঘটনাটি ঘটে তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায়। শনিবার রাতে তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায় N L zero one A A nine zero seven five নম্বরের একটি বারো চাকার লরি জাতীয় সড়কের পাশে দাঁড় করিয়ে লরিটির চালক প্রাকৃতিক ক্রিয়া করতে যান, কিন্তু পরবর্তী সময় তিনি ফিরে এসে দেখেন সেই গাড়িটি নেই। তারা বুঝতে পারে চোর চক্রের পাণ্ডাদের সেই নজর ছিল লরিটির ওপর। বারো চাকার একটা লরি মিনিটের মধ্যেই ধাওয়া হয়ে যায়। লরির মালিক শঙ্কর ঘোষ ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ পৌঁছান তেলিয়ামুড়া থানায় এবং বিষয়টি প্রাথমিকভাবে তেলিয়ামুড়া থানায় মৌখিক অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে তৎক্ষণাৎ ময়দানে নামে তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি নন্দন বৈদ্যের নেতৃত্বে তেলিয়ামুড়া থানার পুলিশ বাহিনী। শুরু হয় তল্লাশি। এ বিষয়ে লরির মালিক শঙ্কর ঘোষ জানিয়েছেন, আগে বহিরাজ্যে এই ধরনের ঘটনা শোনা যেত, কিন্তু ত্রিপুরায় এটা প্রথম। বারো চাকার একটা লরি মিনিটের মধ্যেই হাফিজ হয়ে গেছে। চোর চক্রের মাস্টার মাইন্ডরা গাড়িটি চুরি করে এনে ব্যাটারি, তেল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সামগ্রী গাড়ি থেকে খুলে ফেলেছে, এমনটা তল্লাশির পর দেখা যায় মুঙ্গিয়াকামী থানার বর্ডার লাইনে রয়েছে জঙ্গলের ভেতরে সেই লরিটি। Bureau report, social Bangla.
ঘটনা হয়েছে, ড্রাইভার বিকালবেলা তেল টেল ঢুকাই রাখছে, সে সন্ধ্যার সময় খাইয়ে টেয়া এমন ওই আটটা সাড়ে আটটার দিকে রওনা দেয় মেঘালয়ের থেকে সিমেন্ট আনে। তো এইচ ডি এমের এখানে আইসে পরে তার একটু লেট্রিনের ব্যাগ হয়েছিল, তো গাড়ি এখানে রাখিয়া এইচ ডি এমের সামনে রাখিয়া একেবারে হাইওয়ের উপরেই সে লেট্রিন করতে গেছে। আইয়া পনেরো বিশ মিনিট পর আইয়া দেখে গাড়ি নাই। সে এনে প্রায় আধা ঘন্টা খোঁজাখুঁজি করছে। এরপরে আমার জানাইছে, সঙ্গে সঙ্গে আমি থানার যাই, থানার অফিসাররা জানাই। তারপরে তারা বাইরেছে, বাইরে এসে এদিকে সব পোলাপাইন বাইরে দেখছে গাড়িটা এই এই লাইনে ঢুকছে, চাম্পলাই রুটে ঢুকছে। তখন এরা দৌড়ে আইছে, আইয়া এখানে পাইছে। আমি থানার সেকেন্ড অফিসারে লইয়া আমি যখন রওনা দিছি, আইছি এখানে, আইয়া পড়ছে একজনে ধরতে পারছে, আর একজন বাইকে গেছে। আইয়া দেখি গাড়ি মাইর খাইছে, গাড়ির ব্যাটারি নামাই লাইছে, তেল খুলে লাইছে,
মোবিল কে কত কত কতজন আসলো তারা?
মোবিল খুলে লাইছে। তারা দুইজন আসতে গেছে, একজনে ধরছে, আরেকজন বাইকে গেছে।
গাড়ির নাম্বার কত আপনার?
N L zero one double A nine zero seven five.
কি গাড়িটা?
এটা বারো চাকা গাড়ি।
কি করবেন এই বি- বিষয় নিয়ে এসে তেলিয়ামুড়ার থেকে বারো চাক্কা গাড়ি
না, আমরা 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 ত্রিপুরা রাজ্যে এরকম ঘটনা নজিরবিহীন ঘটনা, কারণ পঁচিশ ছাব্বিশ বছর যাবত আমি গাড়ির ব্যবসা করি। এটা মেঘালয় টেঘালয় অনেক সময় হইতো, কিন্তু হ্যাঁ,
চুরি চু- চুরি করার চেষ্টা করছিল গাড়িটা নাকি? আপনার
গাড়ি হয়তো এখানেই না ঢুকাইছে, ঢুকাইয়া তেল বের করবো, চাকা খুলে লাইব, ব্যাটারি তো নামাই লাইছে।
আপনার নাম?
শঙ্কর ঘোষ।
ল্যাপটপ, টিভি বা প্রিন্টার রিপেয়ার করতে হবে, এসি সার্ভিস করা হয়নি, ফ্যান চলছে না, ইলেকট্রিশিয়ান চাইছেন তো? তাহলে ঘরে বসে দক্ষ টেকনিশিয়ান পেতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ক্যাম্পার ট্যাগ the service app.